এরকম একটু দর্শকদের দেখে একটু এমন করবো, তারপর একটু এমন।
সমুদ্রগড়ের দিকে রওনা দিচ্ছিলাম। দেখো কত বড় বড় রথ, আর এই রাস্তায় যেতে যেতে না নাকি অনেক পাওয়া যায়, তাই ওখানেই বলেছিল যে গোয়ার মতো হয়। আর এই ফলটা কিন্তু আমার খুব প্রিয় ফল।
So hello everyone, welcome back to our channel and welcome back to our new vlog. তো আজকেও কিন্তু একটা নতুন ভ্লগ শুরু করছি। আর হচ্ছে আজকে সেটা সকাল থেকেই আমি এখন পড়াতে গেছিলাম আর এখন বাড়িতে আসলাম, আবার খেয়ে দিয়ে কিন্তু আমি পড়াতে যাব, কারণ আজকে হচ্ছে উল্টো রথ, তাই হচ্ছে বিকেলবেলাটা কিন্তু আমি সকালে পড়িয়ে দিচ্ছি, কারণ হচ্ছে বিকেলে একটুখানি ঘুরতে যাব। একটু পরে কিন্তু বুনু আসবে, তারপর কিন্তু তোমাদের সাথে ভালোভাবে ইয়ে করবো। আর বুনু আসবে মনে হয়, বুনু আসার আসবে তারপর তো আমি চলে যাবো, তারপর আর অতটা করতে পারবো না। যাই হোক, এসে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করব। আর হচ্ছে আজকেও কী কী করবো সারাদিন সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ ডেইলি ভ্লগগুলোতে তোমরা অনেকটাই ভালোবাসা দিচ্ছ, তার জন্য ভাবছি ডেইলি ভ্লগটাই চলো করা যাক। আর হচ্ছে আজকেও কিন্তু ওয়েদারটা মেঘলা, এখন বৃষ্টি হচ্ছে, কালকে কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে, প্রায় সারাদিনই বৃষ্টি হয়েছে। আর হচ্ছে সকালেও বৃষ্টি হচ্ছিলো হালকা হালকা। আর এখন ওয়েদারটা পুরো মেঘলা। আজকে একটু ইচ্ছা ছিল ভিডিও করার, কারণ হচ্ছে আমার হচ্ছে সোমবার থেকে পরীক্ষা স্টার্ট হবে সিক্স সেমিস্টারের, তো আমি এই সোমবার থেকে করতে পারবো না, তাই ভেবেছিলাম আজকে একটুখানি করে রাখবো, যাতে বুনু আর আমি দুজনে করে রাখবো, যাতে কদিন মানে ইয়ে করা যায়। কিন্তু হচ্ছে যা মেঘলা, যা ওয়েদারটা দেখছি, আমার মনে হচ্ছে করতে পারবো না। জানি না রোদ উঠবে কি না, কিন্তু মনে হচ্ছে না করতে পারবো। ওয়েদারটা খুবই খারাপ, মানে পুরো মেঘলা একদমই, দেখেই বুঝতে পারবে তোমরা। তো চলো বুনু আসুক, আর আমি এখন দেখি ভাতটা নিয়ে আসি, ভাতটা খাবো, তারপর আবার তোমাদের সাথে আসবো। বুনু আসুক ততক্ষণে। দেখো এখন সবে পড়ে বাড়ি এসেছি, মানে পড়িয়ে বাড়িতে আসলাম, আর দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি, কত জোরে নেমেছে দেখো। অবশ্য আজকে তো রথ, এর জন্য বৃষ্টি তো হবেই, এটা তো জানি। আর দেখো কতটা জোরে হচ্ছে। বুনু কিন্তু স্কুলে গেছে, আজকে হাফ ছুটি, একটু পরেই চলে আসবে। এখন সাড়ে বারোটার মতো বাজে, দেড়টার সময় ও চলে আসবে। তো তারপর কিন্তু যাবো আজকে ঘুরতে বিকেলবেলা, দেখি কোথায় যাওয়া যায়, এমনি একটু ঘুরবো টুকটাক। আর তারপর কি করবো কি জানি, কিছুই জানি না, বুনু আসুক তারপর দেখি। আর এখন আমি হচ্ছে জল ভরবো বালতিতে। এখন মা বললো বালতিতে জল কটা ভর, জল কটা ভরবো, তারপর স্নান করতে যাব, তারপর খেয়ে দিয়ে কিন্তু একটু রেস্ট নিয়ে কিন্তু আবার বিকেলে যাবো। কিন্তু বৃষ্টিটা যদি সারাদিন এভাবেই হয়ে যায় তাহলে আর মনে হয় হবে না ঠিক করে ঘোরা। বিকেলটা যেন কমে যায়, এখন যা হয় হয়নি, বিকেলটা যদি কমে যায় তাহলে আর কোনো চাপ নেই, তাহলে কিন্তু যেতে পারবো ভালোভাবেই, ঘুরতেই পারবো। এত বড় বড় ফোঁটা পড়ছে, হেব্বি লাগে এখানে দাঁড়িয়ে থাকতে আমার, সত্যি করে জানো তো।
পুরো পুকুরটা কিন্তু ভর্তি হয়ে গেছে এখন। এখন এতদিন ধরে বৃষ্টি হচ্ছে, এখানে দেখো আমাদের পুরো পুরো এতটা জল চলে এসছে। এখানটা পুরো দেখা যায় যে পাটটা যে বাঁধানো, সেখানটা পুরো দেখা যেত এতদিন যে ইট ফিট ছিল। আর এইখানটা দেখো এখন পুরো একদম জল চলে এসছে। আর ওখানে আর ওখানে একটা বস্তা মনে হয় কে ফেলেছে, দেখো সব শামুকগুলো ওর মধ্যে আশ্রয় নিয়েছে। আরও ছিল সকালবেলা যখন দেখেছি তখন অনেক ছিল, এখন তো অনেক কম, এখন মনে হয় সব নিচে। দেখো তো চলো যাই, জল কটা ভরি, তারপর স্নান টান করবো, চলো।
তো দেখো আমার কিন্তু মানে আমি সকাল থেকে ভয়েস দিতে পারিনি, মানে ভয়েস কেন আমি নিজেকে দেখাতেই পারিনি, এখন দেখাচ্ছি নিজেকে। তো এখন তো আজকে তো রথ, তোমরা সবাই জানো, তোমাদের সকলকে উল্টো রথের সব মানে শুভেচ্ছা। তো আজকে আমি শ্যাম্পু করেছি, তাই জন্য চুলটা ভিজা, আর চুলটা এই জন্য ছেড়ে রাখতে হয়েছে, বাট এখনও শুকোয়নি চুলটা। আর হচ্ছে এখন করবো কয়েকটা ভিডিও, ওকে? তো ভিডিও করার জন্য দিদি এখানে গান মানে চালাচ্ছে, ও জামা পরে রেডি হয়েছে। আমি করবো না ভিডিও আজকে।
ট্রানজিশন না,
এইমাত্র আমি ভিডিওটা পোস্ট করলাম, তোমরা গিয়ে চটপট দেখে নাও এই ভ্লগটা। আজকে কত তারিখ?
এইটা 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 লাগে।
আজকে হ্যাঁ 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 এই আজকে কত তারিখ?
আজকে হচ্ছে পাঁচ পাঁচ পাঁচ
পাঁচ তারিখ, পাঁচ তারিখ। তো আগে কয়দিন আগেই একটা ভিডিও আমরা আপলোড করেছি নতুন চ্যানেলে না পুরোনো চ্যানেলে যাই না, পুরোনো চ্যানেলে।
নতুন পুরোনো পুরোনো।
আর হচ্ছে ওই রথের যে ভিডিওটা তোমরা যারা যারা দেখতে পাচ্ছ না, এখনও রথের ভিডিও আপলোড হয়নি, তো ওই ভিডিওটা কিন্তু নতুন চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, ওকে? তোমরা গিয়ে চটপট গিয়ে দেখে আসো। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করে আসো। আর আমরা জানি না যে এই ভিডিওটা কবে আপলোড হবে, তাই জন্য ডেটটা তোমাদের বলে রাখলাম পাঁচ তারিখ, পাঁচই জুলাই। দেখো দেখতে দেখতে কিন্তু অর্ধেক বছরও কেটে গেল। আর ও করবে এখন ট্রানজেন ভিডিও। সো তো চলো এখন আজকের ওয়েদারটা, আজকে তো ওই বৃষ্টি তো হচ্ছেই অবশ্যই, আর রোদও একটু ওঠেনি। আর আজকে দেখো মানে এখনও কিন্তু রোদ ওঠেনি, এখন মানে রোদ না সরি এখন আর বৃষ্টি হচ্ছে না, হালকা মেঘ মেঘ করেছে। হাই আস্তে যা, ওদিকে যা। তো হচ্ছে এখন আমি আজকে স্কুলে গেছিলাম অবশ্য, তো ওই কারণে হাফ ছুটি তো তাই জন্য যাই। আমি না স্কুলে বেশি যাই না, আমার ভালো লাগে না স্কুলে যেতে।
এটা করো এটা করো এটা করো, এটা হবে, এটা এটা ঠিক আছে না?
কোনটা কোনটা? হ্যাঁ হ্যাঁ ওই তো সিলেক্ট হয়ে গেল ওর গান। তো এখন কি করব? ও আজকে তো আবার একটুখানি বেরোবো আমরা, তো ওইখানে যাব, তো চলো চটপট করে। তো আমরা কিন্তু ভিডিও করতে করতে সারা জায়গায় ঘুরে বেড়াই, ঠিক আছে? তো আমরা
আর আমার ওই যে একটা দিদি পারেই না কিছু।
আমার দিদি তো কিচ্ছু পারে না, ওকে শেখানো মানে হচ্ছে মানে ওকে ক্লাসে আবার ভর্তি করতে হবে, ভিডিওর ক্লাসে। এ দেখো দেখো এরকমই করে
আমি আমি একটু আগে একটা ভিডিও করলাম, মানে ভিডিও বলতে ট্রানজিশন করবো তো আগের পার্টটা করলাম, হ্যাঁ ওইটা মানে এটা নিয়ে হয়তো ছয়বার হয়েছে, একটা জাস্ট সতেরো সেকেন্ডের একটা হচ্ছে ট্রানজিশন, সেটার হয়তো সামনের পার্টটা হয়তো ছয় না সাত সেকেন্ড আছে, হ্যাঁ সেইটুকু সেকেন্ডে আমি এই দিকে একবার করেছি, এই গাছের দিকে একবার, ওদিকে, হ্যাঁ এরকম করেছি, একটাও আমার ভাল লাগেনি, ঠিক আছে।
সতেরো সেকেন্ডে।
তো আমি না একবার এসেছি, এসে না একটা এরকম আছে একটা এরকম একটু দর্শকদের দেখে একটু এমন করবো, তারপর একটু এমন করে তারপর একটু চেঞ্জ হবে, ঠিক আছে। আমি ওটা না এমন করে আগে এমন করে ফেলেছি, মানে তিনবার চারবার আমায় দেখিয়ে দিচ্ছে, আমি তাও ভুলে গেছি। বলছে তোর ভিডিও আমি আর করবো না, আমি তোমাদের সাথে ওরকম একটা ভিডিও দেবো যে আমি কী করছিলাম, তাহলেই তোমরা বুঝতে পারবে। ও খুব ভালো ভিডিও করে কর।
আর অনেকে দেখছি কমেন্ট করছোই না, তো তাদেরকে বলছি একটু কমেন্ট করো, ভালো লাগবে তাহলে। তো যাই হোক, একটা লাভ হলেও তো দিও, যাই হোক। তো চলো এবার কি করব, এবার আমি না ভুলে যাচ্ছি কি করব। আর আজকে না আমরা রথ নিয়ে বেরোইনি, কারণ হচ্ছে আজকে বৃষ্টি বৃষ্টি হয়েছিল সেদিনকা, আমি না মানে ঠান্ডা লেগে গেছিলো আমার রীতিমতো। ওই রথে বেরিয়ে না আমার ঠান্ডা লেগেছিলো। ওরা হয়তো বেরোবে, আমি আজকে বেরোচ্ছি না বাবা, আমার আজকে দরকার নেই। তো আমরা ভেবেছিলাম কোথাও যাবো, কিন্তু যাই না এখনও পর্যন্ত। ঠিক আছে যাবো, বাট বাবার কথা অনুযায়ী তো হবে। তো হ্যাঁ, আর হচ্ছে কি বলবো তোমাদেরকে না, আমি একটা কথা মানে একটা নতুন ভ্লগ দেবো, সেই ভিডিওতে অনেক কিছু বলবো, সেগুলো একটা নতুন ভ্লগ দেবো, সেটা কবে দেবো সেটা বলতে পারছি না, বাট দেবো। এদিকে দেখো, এদিকে দেখো,
আমার এটা আটকে দে, আরে হয়নি, দাঁড়া, এটা আটকে দে তো, ভালো লাগছে না? বৃষ্টি পড়ছে তো।
কিছু করা যাবে না তো, বৃষ্টি তো পড়বেই, এটা সময়টাই তো বুঝতেই তো পারছিস।
তো দেখো আমি কিন্তু সেরকমভাবে ভিডিও করতে পারিনি, মানে ওপরে ভিডিও করতে গেছিলাম তখন কিন্তু মানে বৃষ্টি হালকা হালকা পড়ছিলো, তাই কিন্তু একটা থেকে দুটো করেছি, সেরকম করতে পারিনি আর। তাই কিন্তু ভেবেছি রেডি ফেডি হয়ে চলো বেরিয়ে যাওয়া যাক একটু ঘোরার উদ্দেশ্যে। বাবাকে বলেছিলাম নিয়ে যেতে, তাই কিন্তু নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমরা সমুদ্রগড়ের দিকে রওনা দিচ্ছিলাম। দেখো কত বড় বড় রথ, আর এই রাস্তায় যেতে যেতে না অনেক রথ দেখেছি। দেখো এক সাইড দিয়ে সব যাচ্ছে আর এক সাইড দিয়ে কিন্তু গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে। দেখো কত বড় বড় রথ পরপর কিন্তু সব আসছিল, আর কিন্তু সব কিন্তু মহিলারা শাড়ি পরে দল বেঁধে কিন্তু আনন্দ করতে করতে বেরিয়েছিল। তোমাদেরকে বলেছিলাম না যে পোড়ামাতলার কোথাও লটকা পাচ্ছিলাম না, তাই কিন্তু আবার সমুদ্রগড়ে নিয়ে গেছে। বাবা বলেছিল যে সমুদ্রগড়ে নাকি অনেক পাওয়া যায়, তাই ওখানেই বলেছিল যে চল রথও দেখে আসবি আর এখানে লটকাটাও পাওয়া হয়ে যাবে। তো ওখান থেকে কিন্তু অনেক লটকা কিনেছিলাম। দেখো দু প্লাস্টিক মোট একশো চল্লিশ টাকা নিয়েছিল, ওখানে সাতশো গ্রাম ছিল। আর ওখানেই দেখো আমাদের না পাঁচশো গ্রামের মতো শেষ হয়ে গেছে। বসে বসে খেতে খেতে কিন্তু আমরা আসছিলাম, আমাদের লটকা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই কিন্তু আর ওখানে বসে বসে কিন্তু সব শেষ করে দিয়েছি। কালকে তো তোমাদের অনেক লটকার কথা বললাম, এবার চলো প্রাচীন মায়াপুর থেকে যে লটকাটা কালকে এনেছিলাম সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। দেখো লটকাগুলো কেমন হয় ভালো করে দেখো, দেখে তো মনে হবে পুরো লেবু, কিন্তু ভেতরে যখন মানে এটা ছোলা হবে তখনই বোঝা যাবে যে এটা লেবু না অন্য কোনো ফল। তো যারা এখনও জানো না এটা কী ফল তারা জেনে নাও। দেখো এটা কিন্তু লটকা, ভেতরে কিন্তু লেবুর কোয়ার মতো হয়। আর এই ফলটা কিন্তু আমার খুব প্রিয় ফল, এটা যদি আমাকে এক কেজি কেউ কিনেও দিয়ে যায় না, আমি কিন্তু কিছুক্ষণের মধ্যেই সব শেষ করে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সো বাই।